ওরে ভাই জেনারেটর চলছে ভালো আজি আসরে, আপনারা শুনুন শুনুন বাবুরা সব, হ্যাঁ বাবা দেখুন গো নজর করে। ওরে জেনারেটর চলছে ভালো আজি আসরে, জেনারেটর চলছে ভালো আজি আসরে, আপনারা শুনুন শুনুন বাবুরা সব, আপনারা শুনুন শুনুন, আপনারা শুনুন শুনুন বাবুরা সব, এই একটু দেখুন গো নজর করে। ওরে জেনারেটর চলছে ভালো আজি আসরে, জেনারেটর মেশিনের চারখানা চাকা, মেশিনের চারখানা চাকা, ওই আবার কভারে ঢাকা, ও আবার মাঝখানেতে চলে ইঞ্জিন ভিতরে ফাঁকা, তাই না বাবা? মেশিনের চারখানা চাকা, মাঝখানেতে চলে চলে ইঞ্জিন, ভিতরে ফাঁকা। মেশিনের চারখানা চাকা, মেশিনের চারখানা চাকা, ওই আবার কভারে ঢাকা, ওগো মাঝখানেতে চলে ইঞ্জিন ভিতরে ফাঁকা। ওই আবার চাপলে হ্যান্ডেল জ্বলবে ম্যান্ডেল, ওই আবার চাপলে হ্যান্ডেল, ওই আবার চাপলে হ্যান্ডেল জ্বলবে ম্যান্ডেল, আবার চাপলে হ্যান্ডেল, ওই আবার চাপলে হ্যান্ডেল জ্বলবে ম্যান্ডেল। আপনারা থাকবে না কেউ আধারে। ওরে জেনারেটর চলছে ভালো আজি আসরে, জেনারেটর ও যেমন বাল্বে আরে ডুব, ও যেমন বাল্বে আরে ডুব, হ্যাঁ গো বাবুরা শোনো, হ্যাঁ গো চলাকালীনে হাত লাগিলে মানুষ হবে খুন। ও যেমন বাল্বে আরে ডুব, ও গো বাবুরা শোনো, হ্যাঁ গো চলাকালীনে হাত লাগিলে মানুষ হবে খুন। ওই আমি বলে যাচ্ছি, ওই আমি বলে যাচ্ছি এর গুণাগুণ, এই আমি বলে যাচ্ছি, ওই আমি বলে যাচ্ছি এর গুণাগুণ, আপনারা থাকবে না কেউ আধারে। ওরে জেনারেটর চলছে ভালো আজি আসরে, জেনারেটর।
হ্যালো, যাই হোক, এই দাদার গানের বা এবং তরজা বলতে পারেন বা এবং যাই বলতে পারেন, ওনার এই তরজা গানে সন্তুষ্ট হইয়া আমি কুড়ি টাকা উপহার করলাম। দাদাকে আমি তিনটে প্রশ্ন করে যাব। এই তিনটে প্রশ্ন দাদা যদি উত্তর দিতে পারে ভালো, নাহলে আমি কুড়ি টাকা দিচ্ছি, আমি এসে ফের খুলে নিয়ে যাবো। যদি বলে কি প্রশ্ন, জারা মদ্ধোপান করে তারা বিদ্ধ হয় না কেন? দ্বিতীয় প্রশ্ন, জারা মদ্ধোপান করে তাদের ঘরে চুরি হয় না কেন? তৃতীয় প্রশ্ন, জারা মদ্ধোপান করে কুকুরে কামড়ায় না কেন? এই দাদাকে আমি তিনটে প্রশ্ন করলাম। আমি ছোট ভাই হয়ে যদি দাদা উত্তর দিতে পারে আমি ফের এসে কুড়ি টাকা দেবো, আর যদি দাদারা উত্তর দিতে পারে আমি কুড়ি টাকা দাদাকে দিয়ে হাতে পায়ে ধরে নিয়ে ঘর চলে যাবো।
জয় যিশুর জয়। তা যাই হোক, উনি যে কুড়ি টাকা পুরস্কার দিয়েছে তো আমি উত্তর দিতে পারবো না, আর ফেরত দিতে হয়, দাদা আগে থেকে নয় নিয়ে যাও। তোমায় টাকা দেওয়ার ইচ্ছা হয় তো টাকা দেবে, তোমার অত চালাকি কেন গো? আবার বলে টাকা খুলে নিয়ে যাব। উনি বলে যাচ্ছেন জারা মদ্ধোপান করে, জারা মদ্ধোপান করে শাস্ত্রে লেখা আছে মদ্যপান করা মানে অসুর পান, অসুরেরা ওই মদ্যপান করে। শুধু ওই মদ পান করলে এই বুকের লাঞ্চ সমস্ত সব নষ্ট হয়ে যায়, সে নাকি বৃদ্ধ হয় না। এর কোনো উত্তর দিতে পারবে? শুধু তাই নয়, বলে জারা মদ্ধোপান করে তাদের বাড়ি চুরি হয় না কেন? কি করে হবে? চোরে চোরে মাস্ত তো ভাই। জারা মদ্ধোপান করে, যারা গাঁজা পান করে, তারা দেখবে যত চোর ডাকাতি ডাকাত দস্যু তারা ওই মদ না খেলে মার্ডার করতে পারবে না। তারা মাল খেতে হবে, ঘোর নেশা হবে, গিয়ে শালা একা কোপে শেষ করে দেবে। তুই ভালো মানুষ হয়ে কিন্তু কারোর মারতে পারবে না। তা চোরে চোরে মাস্ত তো ভাই, তা তার বাড়ি চুরি হবে কারণ চোরের সাথে তো লিঙ্ক আছে। আর শেষের প্রশ্নটা কি বলে গেছে? ও গো, এই তো তোমার কথা যাবো, কথা মিটে গেল। এই আমি একা কেন আর বসে বলবো এলো মেলো। ওই গো, এইখানেতে আমার মতো সংক্ষেপেতে সারি। ও গো দাদা আমার টাকা দিল পুরুষ গাড়ি। তা যাই হোক, এই টাকা দিয়েছে আমাদের তরজা কবি, এ হচ্ছে যা দেখিবি তাই কহিবি। তা টাকা নিয়ে টাকার গান করা যায়, করবো কি? আচ্ছা, জারা মদ্ধোপান করে কুকুরে কামড়ায় না, এটা কোনো কথা হলো? ওই ঠিক আছে, একটা ভালো গওয়ালা কুকুরের কাছে নিয়ে যাই, সে কামড়ায় কি না কামড়ায় দেখি। মদ করে ভয়ে টলমল টলমল করে যাবে, কুকুর কামড়াবে, কুকুর মনে করবে ও মনে হয় আমার ধরবে, এ আমার নেশার ঘরে যাবে, এই টলমল টলমল করে করে যাবে, কুকুর মনে মনে করবে আমি কামড়াবো কি, ও মনে হয় আমার ধরবে, সেই ভয়ে কুকুর কামড়ায় না। বাবা গানটা শুনবে, এই টাকা ডান হাতেতে লয়ে তোরে, আমি বাবা হাতে পকেটে পুরি। ওরে তোর জন্যে ওরে টাকা বিদেশে ঘুরি, ওরে তোর জন্যে ওরে টাকা বিদেশে ঘুরি। এই টাকা ডান হাতেতে লয়ে তোরে, এই টাকা ডান হাতেতে, এই টাকা ডান হাতেতে লয়ে তোরে, এই আমি বাম হাতে পকেট পুরি, তোর জন্য ওরে টাকা বিদেশে ঘুরি, তোর জন্য। আবার শুধু টাকা নিয়ে ঘুরি না, টাকা যার বাসকে গাদা খানেক থাকে তার মনে মনে কত চিন্তা হয় বাবা। ওই জন্য আমার কবিয়াল বলে গেছে, এ টাকা থাকে যার বাসকে, ওই টাকা থাকে যার বাসকে, হে ও তার মনে ওঠে উসকে, অনেক সময় অনেক কাজ তার যায় দেখি ফসকে। তাই না বাবা? ওই টাকা থাকে যার বাসকে, মাগো মা থাকে যার বাসকে, এই ও তার মনে ওঠে উসকে, অনেক সময় অনেক কাজ তারা যায় দেখি ফসকে। ওই টাকায় দিচ্ছে আবার ভুঁড়ি ফসকে, ওই টাকায় দিচ্ছে আবার ভুঁড়ি ফসকে, এ কারো গলাতে লাগায় ছুরি, তোর জন্যে ওরে টাকা বিদেশে ঘুরি, তোর জন্যে ওরে টাকা বিদেশে ঘুরি। এই টাকা ডান হাতে লইয়ে পড়ে, এই আমি বাম হাতে পকেট পুরি, তোর জন্যে ওরে টাকা বিদেশে ঘুরি, তোর জন্যে। আবার শুধু তাই নয়, আমরা মুর্শিদাবাদ, বর্ধমান, নবদ্বীপ, নদিয়া যেখানে গানে যাই ওখানে বায়না অনেক টাকা করে বাবা, পনেরো হাজার কুড়ি হাজার। অনেক দূরে যেতে হয় তো মুর্শিদাবাদ, চার ঘন্টা ট্রেনে যেতে হয়, চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা, আর গাড়ি ভাড়া যায় অনেক করে, ওখানে পনেরো হাজার, যেখানে পারি কুড়ি হাজার টাকা করে দক্ষিণা। যখন গান শেষ হয়ে যায় গো মা, আমরা চিন্তা করি ওই টাকা নিয়ে কেমন করে ট্রেনের মধ্যে যাব, শালা কত ছিনতাই পাটি আছে, মনে মনে করি টাকা কি পকেটে রাখবো না বুক পকেটে রাখবো না ব্যাগের মধ্যে রাখবো, খুব চিন্তায় পড়ে যায়, টাকা মনে হয় ছিনতাই হয়ে যেতে পারে। কিন্তু গো বাবা এমন একটা করা, আমার মায়েরা যদি ওই টাকা নিয়ে যদি এই রিজার্ভ ব্যাংকের মধ্যে ঢুকিয়ে দেয়, মায়েদের আর কোনো চিন্তা নাই। ওই রিজার্ভ ব্যাংকের যে শালা হাত দেবে তার মেরে মেরে মাথা তবলা একেবারে উড়িয়ে দেবে না বাবা। টাকার কথা কত বলবো মুখে, এই আমার মায়েরা ওই টাকা ধরে।